মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টিতে জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ। লো স্কোরিং ম্যাচ জয়ের জন্য পরিস্থিতি তখনও বাংলাদেশেরই নাগালে ছিল। ওটনিয়েল বার্টম্যানের ফুল লেন্থের বলটা লেগ স্টাম্পের বাইরে চলে যাচ্ছিল, তবে কিছুটা সরে আসা মাহমুদুল্লাহর প্যাট চুয়ে যায় সেটি। বোলিং দলের আবেদনের প্রেক্ষিতে খানিকটা দ্বিধা নিয়েই আঙ্গুল তুলেছিলেন on field umpire Sam Nogajski. Umpire যখন আঙ্গুল তুলছেন আউটের, ততক্ষণে বল সীমানা ছাড়া। রিয়াদ রিভিউ নিয়েছেন, তাতে সিদ্ধান্ত বদলেছে, কিন্তু লেগ বাই থেকে চার রান বাংলাদেশের স্কোর বোর্ডে যুক্ত হয়নি। নোগাস্কি বলটি ডেড বল ঘোষণা করেন। বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচ হেরেছে ওই চার রানেই। হারের কারণ হিসেবে আম্পায়ার স্যাম নোগাস্কিকেই দুষছেন দেশের ক্রিকেট ভক্তরা। সাবেক ক্রিকেটারদের মুখেও আম্পায়ারিংয়ের সমালোচনা। যদিও ডেড বল সংক্রান্ত ক্রিকেটের আইন আম্পায়ারের পক্ষেই কথা বলছে। ক্রিকেটের বিশ দশমিক দুই ধারায় পরিষ্কার বলা আছে, ম্যাচে ডেড বল নির্ধারণের ক্ষমতা শুধু আম্পায়ারের। বল শেষ পর্যন্ত মীমাংসা হয়েছে কি না তার সিদ্ধান্ত নেবেন আম্পায়ার। প্রাসঙ্গিক আরেকটি ধারায় বিশ দশমিক এক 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 বল তখনই ডেড হবে যখন তা উইকেট রক্ষক কিংবা বোলারের হাতে জমা পড়বে। সে ধারায় আরও বলা হয়েছে, বোলিং প্রান্তের আম্পায়ার যখন বুঝতে পারবেন ফিল্ডিং দল ও ব্যাটসম্যানের খেলা থেমেছে, তখনই সেটা ডেড বল। এছাড়া বাংলাদেশের বিপক্ষে যেতে পারে বিশ দশমিক এক এক তিন ধারাও, যেখানে বলা হয়েছে যে মুহূর্তের বলের সাপেক্ষে আউটের সিদ্ধান্ত আসবে, সেই মুহূর্ত থেকে এটি ডেড বল ঘোষণা করা হবে। যার অর্থ আম্পায়ার স্যাম নোগাস্কি বার্টম্যানের আবেদন আঙ্গুল তোলার পর থেকেই সেটি ডেড বলই ছিল।